রাসূলের একজন রণকৌশলবী সাহাবী ছিলেন, অত্যন্ত মানে চৌকুশ ছিলেন, স্মার্ট আর এক্সপার্ট, ব্রিলিয়ান্ট। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আমর ইবনে আস, তিনি আসছেন রাসূলের কাছে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ উবসুতু ইয়ামিনাকা ফালি উবাইকা আলাল ইসলাম। আল্লাহ রাসূল, আমাদের তাকায় শোনেন, শেষ হাদিস, আপনার হাতটা বাড়ায় দেন, আমি আপনার হাতের উপর হাত রেখে কালেমা শাহাদাত পরে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তিনি মুসলমান হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাসাতা ইয়ামিনাহু, তার হাত প্রসারিত করে দিলেন, ঠিক আছে ইসলাম গ্রহণ করো। আমাদের নবী যখন হাত বাড়ায় দিয়েছেন তখন আমর তার হাতটাকে গুটায় নিছেন। তখন আমাদের নবী বললেন, মা লাকা ইয়া আমর, আমর তোমার কি হলো? তুমি না বললা আমি হাত বাড়ালে তুমি মুসলমান হয়ে যাবা, আমি তো হাত বাড়াইছি, এখন তুমি হাত গুটায় নিলা কেন? তখন তিনি বলছেন, আরাদতু আন আশতারিতা, আল্লাহ রাসূল আমি একটা শর্ত করতে চাই, আমি একটা শর্ত করতে চাই, এই জন্য আমি হাতটা গুটায় নিছি। আমার শর্ত যদি আপনি মানেন তাহলে আমি ইসলাম গ্রহণ করব, তাহলে করব। এখন তিনি বলছেন, বিমা তাশতারিত, তুমি কি শর্ত করতে চাও বলো তো? সবাই শোনেন, আমাদের এলাকায় এখানে কোনো হিন্দু আছে? হিন্দু আছে? অমুসলিমরা শুনতে পারেন, চমৎকার, সারা পৃথিবীর অমুসলিমদের জন্য সুসংবাদ, মুসলিমদের জন্য সুসংবাদ। তখন তিনি বলছেন, আল্লাহ রাসূল আমি একটা শর্ত করতে চাই। শর্তটা কি? শর্ত হলো এই, আয়ুবফারালি, আমি যদি মুসলমান হই তাহলে আমার ইতিপূর্বে যত অপরাধ আছে এই অপরাধগুলো ক্ষমা করা হবে কি? তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা আলিমতা ইয়া আমর, আমর তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। কোন ব্যক্তি যদি তার বয়স 100 বছর হয়, 100 বছর যদি সে 1000 খুন করে, যত বড় বড় অপরাধ সে করে, 100 বছর বয়সে গিয়ে যদি কালেমায়ে শাহাদাতের অন্তর সেকে স্বীকৃতি দিয়ে মুসলমান হয়ে যায়, মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তার পূর্বের যত অপরাধ আছে সব অপরাধগুলো ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ। যত পাপ তুমি করবা সব পাপ মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবেন। সারা পৃথিবীর মুসলমানদের জন্য এবং অমুসলিমদের জন্য এটা সুসংবাদ। কেউ যদি কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়, সে মুসলমান হওয়ার আগে যত পাপ করেছে, মুসলমান হওয়ার পরে একজন সন্তান নতুন ভূমিষ্ঠ হলে যেমন পাপ মুক্ত থাকে, লোকটা একেবারে নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আমরাও যদি এরকম বুঝে শুনে মুসলমান হতে পারি এবং তাওহীদ আর রিসালাতের উপর অটল অবিচল থাকতে পারি, আমাদের পাপ ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুন। মা বোনরা আসছেন, তাদের জন্য একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মা আর বোন যদি সে চারটা কাজ করে, কয়টা কাজ? চার দফা কর্মসূচি, চারটা কাজ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই মা, ওই বোনকে, ওই যুবক, ওই যুবতীকে আল্লাহ তাআলা অফার দিবেন, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, তোমার যেই দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না? কয় কাজ? কয় কাজ? চার কাজ। এক নম্বর, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন মুমিন মুসলিম নারী, কোন যুবতী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে, রমজান মাসের রোজা নফল না ফরজ? রমজান মাসের রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, মানে স্বামী ব্যতীত অন্য কাউকে লজ্জাস্থান ব্যবহার করতে দেয় না, জেনায় লিপ্ত হয় না, জেনা থেকে সর্বোচ্চ বিরত থাকে, পর্দার মধ্যে বসবাস করে। আর চার নম্বর হলো আতাআত বালাহা, স্বামীর কথা মেনে চলে, স্বামীর আনুগত্য করে। এই চার কাজ যদি কেউ ঠিক মতো করে, এই মুমিন নারী, এই মুসলিম নারীকে আল্লাহ কিয়ামতের দিন বলবেন, উদখুলিল জান্নাতিল আবওয়াবিস সাবআতি শাআত, হে আল্লাহর বান্দি, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হলো, যেই দরজা দিয়া মনে চায় তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। কয় কাজ? মা বোনেরা কথা না বলে একটু মনোযোগ দিয়ে শোনেন। এই চারটা কাজ, একটু ফাঁকে একটু কথা বলে নি। আপনারা বলেন তো, জান্নাতে যাওয়া নারীদের জন্য সহজ না পুরুষের জন্য সহজ? আর জান্নাতের যাওয়া পুরুষের জন্য কঠিন, নারীর জন্য বেশি সহজ। কিন্তু জান্নাতে নারী বেশি না পুরুষ বেশি? জাহান্নামে নারী বেশি না পুরুষ বেশি? উল্টা, একদম বাস্তব উল্টা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষরা টাকনুর উপর পোশাক পরবে আর নারীরা টাকনু ঢেকে পরবে। বাজারে গেলে কি দেখেন? উল্টো না? পুরুষরা প্যান্ট পরছে একদম পুরা মাটির সাথে মিলায়া, আর অনেকে ডিভাইডেড পায়জামা পরে উপরে উঠে, মানে উল্টায় দিচ্ছে। শয়তান এমন ধরা ধরছে আমাদেরকে পাগল বানায় লাইছে। ঘটনা এরকম, জান্নাতে নারীদের যাওয়া সবচেয়ে সহজ, কিন্তু আমাদের নবী বলেছেন আমি জাহান্নামে নারীদেরকে দেখেছি বেশি।
আমার মা, আমার বোন, ইসলাম আপনাদেরকে মাত্র 4টা কাজ দিয়েছে। 4 কাজ করলে আপনি জান্নাতের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 1, 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। 2, রমজান মাসে রোজা রাখবেন। 3, আপনার লজ্জাস্থানের হেফাজত করবেন। 4, আপনি অবশ্যই স্বামীর আনুগত্য করবেন। 4 কাজ করলে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ দিবেন। কোন একটা হাদিসে পুরুষের জন্য এত সহজে পাবেন না। 4 কাজ কেন, 10 কাজ করলেও জান্নাতে যাবে, তার পুরুষের কোনো হাদিস নাই। এখন এই 4টা কাজ কি শুধু নারীদের জন্য? এর মধ্যে পুরুষের কাজ আছে না নাই? সালাত কি শুধু নারীরা পড়বে?
না,
নারী পুরুষ সবাই। দ্বিতীয় কাজ, রমজান মাসে রোজা রাখি শুধু নারীরা করবে? নারী পুরুষ সবাই। এরপর লজ্জাস্থানের হেফাজত শুধু নারীরা করবে,
না, পুরুষও করবে।
পুরুষের জন্য ফরজ। আর চতুর্থ নম্বর কাজটা, এটা নারীদের জন্য আলাদা, সে স্বামীর আনুগত্য করবে। পুরুষের জন্য একটা সম্পূরক কাজ আছে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে একচেটিয়া স্বৈরাচারী ভাবে সিদ্ধান্ত না নিয়া স্ত্রীকে জানাইয়া পরামর্শ করে সিদ্ধান্ত নেবে, তাহলে এই পরিবারে আল্লাহ বরকত দিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত ঈমান আর ইসলাম সম্পর্কে কোরআন এবং সুন্নাহর আলোকে যত কথাগুলো শুনেছি, আল্লাহ তাআলা আমাদের এবং আমাদের মা বোনদের প্রত্যেকটা কথা হৃদয়ে ধারণ করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই আজকের জলসাকে।